সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা উনি বেশি দূর করতে পারেনি, সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। পরিবারের বড় মেয়ে, উনি বিবাহিতা, ওনার হাজব্যান্ড মারা গেছে, বর্তমানে বাবার বাড়িতে আছে। ওনার একটি 3 বছরের ছেলে আছে। পরিবারে ওনার আর একটা ছোট বোন আছে, বাবা আছে, মা আছে। তো বর্তমানে উনি একটি বিউটি পার্লারে চাকরি করে, সেখান থেকে যতটুকু স্যালারি আসে সেটা দিয়ে তার বাচ্চার এবং নিজের খরচটা চালায়। তো পরিবার থেকে সিদ্ধান্ত নেয় যে আবার নতুন করে জীবন শুরু করবে। সেক্ষেত্রে উনি আবার একটা ভালো মনের মানুষের খোঁজে প্রতিবেদনে এসেছে। কোনো সহযোগিতা চায় না, উনি চায় আসলে পাত্রের বয়স বেশি হোক, বিবাহিত হোক, কিন্তু পাত্র অবশ্যই কর্মিক হতে হবে। তাকে তিন বেলা ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতন একজন মানুষের খোঁজে মূলত এসেছে, কোনো সহযোগিতা নয়। আপনারা যারা এই ধরনের বিবাহিতা বাচ্চা সহ কোনো নারীকে জীবনসঙ্গী করবেন, তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নাম, ঠিকানা, ডিটেলস জেনে নিতে পারেন। ওনার বর্তমান বয়স 26। তো উনি আসলে এই ধরনের পাত্রের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। আপনারা যারা আগ্রহী আছেন ওনার সব কিছু জেনে শুনে বা আরও ডিটেলস ওনার মুখ থেকে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাকে কল করে ওনার মুখ থেকে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।